আলম বড়ভূইয়ার সাথে সাথে আব্দুল লতিফকেও অ্যারেস্ট করা হোক এবং ওর পরিবারের সবাইকে অ্যারেস্ট করা হোক, সাথে এই পরিবার যাতে এই জায়গাতে না থাকে।
মহিলা যে এই মেয়েটা করে তারা পাইয়া মনে করো অতখান খারাপ কাম করছে, আমরা স্বার্থ না করে যেসা করলে কঠোরভাবে শাস্তি।
আহ, প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel দেখুন। প্রিয় দর্শক, বর্তমানে আমি আইছি এখন বর্তমানে ধলাই থানাতে। এখানে আমাদের রিয়াং মেয়ের সঙ্গে রেপ হইছে। আপনারা বিষয় বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখবা, ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা। এবং আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন আপনাদের সবারই সুপরিচিত অমলেন্দু দাস। তো তাই কল করছেন, আই গেছে কি আরো মিডিয়ার বাইরে বাইরে, ঠিক আছে। আজকে যে তাই সমাজের পাশে যে আগেও আসলা, বর্তমানেও আসেন আর ভবিষ্যতেও থাকবা, আমরা আশাবাদী। কি দেখো বাইরা, হ্যাঁ থানা সবসময় ডাকিলে ভাবতো। ঠিক আছে, ধন্যবাদ। দেখুন ভিডিওটা ধলাই থানাতে বর্তমানে।
পনেরো তারিখ অনুমানিক দো ঘটিকার সময় আর এই যে একটা গামাইটিলা রিয়াংপুঞ্জির একটা মেয়েকে, অসুস্থ মেয়েকে বাড়ি ফেরার পথে যেভাবে আর রেপ করেছে, ওনাদের এফআইআরে উল্লেখ আছে এবং পিছনে যারা রয়েছেন ওনারা আমাকে বলেছেন। আমি রাত্রিবেলা পনেরো তারিখ রাত্রিবেলা এবং ধলাই থানাতে এসেছি এবং ধলাই থানার যিনি ভারপ্রাপ্ত অফিসার যিনি রয়েছেন ওনার সাথে আমার কথা হয়েছে এবং আমি লাইভেও সম্পূর্ণ ডিটেলস বলেছি। এই যে খুলিচড়া নিবাসী আব্দুল লতিফ বড়ভূইয়া আর তার ছেলে আলম বড়ভূইয়া বাপন যে জঘন্য ঘটনা করেছে তাকে কোনোভাবেই মাফ করা যায় না। এই আব্দুল লতিফের আরেকটা ছেলে, ছোট ছেলে, সেই ঘটনায় আরেকটা ঘটনায় জড়িত ছিল। আব্দুল লতিফ একজন বাবা হয়ে এই ধরনের দুষ্কৃতীকে আর উনি প্রশ্রয় দিচ্ছেন। আমি চাই আলম বড়ভূইয়ার সাথে সাথে আব্দুল লতিফকেও অ্যারেস্ট করা হোক এবং ওর পরিবারের সবাইকে অ্যারেস্ট করা হোক, সাথে এই পরিবার যাতে এই জায়গাতে না থাকে। কারণ এই ধরনের পরিবারে যদি এখানে বসতি থাকে আগামী দিনে আর ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার হয়ে যাবে, অনেক মায়েরা সুখে শান্তিতে থাকতে পারবেন না। তাই ওদের পরিবারকে ডাইরেক্টলি প্রশাসনিকভাবে গুড়িয়ে দেওয়া হোক, এটা পরিবারের যে ঘর আছে সেটা গুড়িয়ে দেওয়া হোক, এটা আমি প্রশাসনের কাছে আর দাবি চাইছি। বুলডোজার লাগানো হোক। এই ধরনের নোংরা কাজ আর সমাজে কখনো মেনে নেওয়া যাবে না। মুসলিম সম্প্রদায়ের অনেক লোক আমাকে বলেছে, দাদা এটা জঘন্য পরিবার, আর এই পরিবারের আব্দুল লতিফ উনি কসাইখানা রেখেছেন, উনি সবসময় গো হত্যা করে থাকেন এবং আগে একবার মোহনকাল যে মন্দির রয়েছে সেই মন্দিরে গো হত্যা, গলা কেটে, গরুর গলা কেটে আর ফেলে দেওয়া হয়েছিল, তার সঙ্গে আব্দুল লতিফ জড়িত আছে, অনেক অনেক কুকাণ্ডে জড়িত আছে। তাই আব্দুল লতিফের মতো ব্যক্তিকে ছেলের বাবা যে আলম বড়ভূইয়ার বাবা সহ আলমকে এবং ওর ছোটো ভাই যে জড়িত আছিল ছিল রিয়াং সম্প্রদায়ের একে একটা মেয়েকে নিয়ে গিয়েছিল, যাই হোক আমি থাকায় সেই মেয়েটাকে উদ্ধার করা হয়েছে। আমি চাই আলম বড়ভূইয়া অতি সত্বর, আমি আর সময় দেব না, আমি প্রয়োজনে আমি একজন নির্দল প্রার্থী হিসাবে ক্যান্ডিডেট আছি, আমার যা করণীয় যত সর্বশক্তি আমি লাগিয়ে দেব, আর আমার বিশ্বাস প্রশাসনের উপরে আছে।
আমি এই আপনার মিডিয়ার মাধ্যমে এসপি মহোদয়কে বলবো যে এই পরিবারের যে এই দুষ্কৃতি আজকে নতুন নয়, এটা বারংবার পরিবারের সমস্ত লোক জড়িত আছে এবং স্বয়ং আর এই যে আব্দুল লতিফ বড়ভূইয়া যার কসাইখানা আছে সেটাও যাতে বন্ধ করা হয়, তদন্ত করা হোক ওর লাইসেন্স আছে কিনা। এখানে এটা কোনোভাবে সমাজ মেনে নেবে না। আমরা চাই অতি সত্বর অ্যারেস্ট হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক এবং এই পরিবারের লোক ওই জায়গায় থাকতে পারবে না, সরকার যাতে সেদিকে ব্যবস্থা নেয়, এটাই অনুরোধ আমার।
তোমার ওই যে ছিল তে তারা গামাটিলা থেকে তারা অসুস্থ, মানে শরীর মানে দুর্বল আছে আর জ্বর আছে, এটা লাগে তারা ফার্মেসি দোকান ওই ডাক্তার আইছে বাবার লগে। তে বাবা গেছে এক লগে ইয়া পাঁচরা ব্রিজ থাকে ওই জায়গাতে ওই বাপন মুসলমান ছেলে বাপন, এ তারা যখন গাড়ি আসলো তে এখানে তার বাবা উঠে দিছে। সব সময় মানে বাচ্চারা আরও দুসরা মেয়ে লোক ছেলে লোক সব সময় তারা গাড়ি উঠে আয় যায় এরকম, এটা লাগে বিশেষভাবে। তে আমার বুড়ি তো মানে এখন বর্তমানে তারা হাঁটিতে পারে না, তে আমি অন্য কামি চূড়া আছে তুমি লিয়ে যাও কইয়া নিয়ে গেছে। আর মাঝখানে এখানে দলাখাল ফঞ্জে একটা আছে, দলাখাল ফঞ্জে এখানে নামতে চাইছে, তবু হে তারা নামতে দেয় না, আর বালা মতে বাংলাও খেতে পারে না। তে লইয়ে গেছে গেছে আর তারা ফঞ্জে ঢুকতে ও রাস্তাতে হে তারা গাড়ির ভিতরে রেক করে লাইছে, রেক করে বাদিলে আর তারা গাড়ি থেকে বার করিয়া তুমি ঘর যাও। সে কান্দিয়া কান্দিয়া গেছে, কান্দিয়া কান্দিয়া গিয়া তো তারা মা কি কিতা লাগি কান্দিয়া আইলো, তে বাপনে আমার এরকম করছে, ও তো এরকম হয়েছে আর কি। এটা লাগে ওই মুসলিম ছেলেরা ছেলেরা এটা বারবার হয়েছে, তো এখনের লাগে আমি এটা ছাড়তে চাই না আমি।
এখন কেস হয়েছে,
আগেবারও করছে।
হ্যাঁ, কেস মানে রিপোর্ট হসপিটালে গিয়া রিপোর্ট পাইছে, কেস হয়েছে আজকে, এখন এখন বর্তমানে এখন কোর্টে যায়
কেস হয়েছে, কেস
তারা ধরছে নি তখন
না, ধরা হয়েছে না, কালকে গেছে ধরা হয়েছে না।
ধরা হয়েছে না,
চিনোনি এমনি ছেলেরে?
চিনে
চিনে চিনে
আচ্ছা
সবাই চিনে, এখানে যত যত থাকবে সব মানুষ চিনে।
সব চিনে।
ঠিক আছে।
তার বাড়িও কিনারও নেই,
তার বাবা বাবাও চিনে, ঘর বাড়ি চিনে, আর ভাই কয়জন আছে বোন?
তার বাড়ি কিনারও নেই, তোমার কান কিনারও
হ্যাঁ না না কিনার না, ফুলসরা ফুলসরা পূবে,
কিনার না, বহুত দূর আছে, প্রায় সাত ছয় সাত কিলোমিটার
ওই বাড়ি
ফুলসরা ফুলসরা পূবে।
এলাই দূর।
হুম
এখন তোমার দাবিটা কেটে
এখন এখন তারা তো আমার থানা চাই, থানা রাখবার চাই।
আপনারা এখন কিতা চাই?
তারারে দরিয়া কঠোরভাবে শাস্তি করতে চাই আমরা,
হ্যাঁ হয়।
তুমি কো এখন তাই তো কইলেছেন ঘটনা, এখন কয় যে তারা ওইরকম সবসময় অপরাধমূলক এরকম কাজ করে, এই যে ঘটনা করছে আমরা।
তারারে আমরা কঠোরভাবে শাস্তি তো তারার লাগে আমরা বেশ মানে আগে দুই তিনবার এলা কাজ করছে, তেবো তারারে নিজের জানাশোনা মানুষ হিসাবে তারারে আমরা ক্ষমা করছে, হে ক্ষমা দিয়েও কই আমরা ক্ষমা করছে। কিন্তু এখন যে এই মহিলা যে এই মেয়েটা ঘুরে তারা পাইয়া মনে করো তখন খারাপ কাম করছে, আমরা স্বার্থ না করে যেসা করলে কঠোরভাবে শাস্তি লইতো।